আমি নিউজ বাংলার অনলাইন থেকে সাংবাদিক দেব বলছি। আমি মানিক মন্ডলের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ ভাই, আমি
আপনি সোশ্যাল মিডিয়াতে যে কদর্য ভাষায় প্রধানমন্ত্রী বা কখনো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কদর্য ভাষায় আক্রমণ করছেন,
সেই পাঠকদের, যে পাঠকরা আমার ভাষাতে ব্যথা পেয়েছে, তাদের কাছে ক্ষমা চেয়েই বলছি কথাগুলো কিন্তু
শুভেন্দুদার সাথে তো আপনার একটা সময় খুব ভালো হৃদ্রতা ছিল, আপনি একটা সময় শুভেন্দুদার ওখানেই বেশি সময় কাটিয়েছেন, আপনি বলেছেন একটা বক্তব্যে সোশ্যাল মিডিয়াতে। তাহলে শুভেন্দুদার উপরে এত কেন চড়াও হচ্ছেন এখন?
বেশি সময় কাটিয়েছি এটা ভুল, যেটা সত্যি সেটা হচ্ছে ও আমার অত্যন্ত কাছের ছেলে, এখনো তাই।
আপনি খুব কাছ থেকে দেখেছেন, এমন একটা বক্তব্য রেখেছিলেন,
হ্যাঁ, ব্যক্তিগত জীবনে আজও শুভেন্দুকে আমি ভালোবাসি, শুভেন্দু আমাকে ভালোবাসে, রেসপেক্ট করে, এটা ব্যক্তিগত জীবন। এবং
কিন্তু সেই ভালোবাসার মানে মাঝে কেন এত প্রাচীর, কেন এত বাধার দেওয়াল, কেন এইভাবে ব্যক্তিগত আক্রমণ?
না, দুটো জায়গা, একটা হচ্ছে আক্রমণটা ব্যক্তিগত আক্রমণের মধ্যে বললাম যে আমি দৃষ্টি ঘুরিয়ে আমার বক্তব্যটাকে শোনানোর জন্য, কারণ আমি তো শুভেন্দুর মতো কোনো পাওয়ারফুল রাজনৈতিক নেতা নয়, আমার কোনো মিডিয়া আমার কথা শুনতে চায় না। আজকে প্রমাণিত হয়েছে শুভেন্দুরা আমার যেটা সাবজেক্ট নাগরিকত্ব, যা যা বলেছিলেন সবটা মিথ্যা কথা, আমি যা যা বলেছিলাম সবটা সত্যি কথা। মানে শুভেন্দু আবার ভালো ছেলে, বুদ্ধিজীবী, কলকাতার লোকেরা ওকে খুব পছন্দ করতো এক সময়, আর আমার তো খুব কাছেরই, প্রায়ই আমাকে ও ফোন করতো, আমি ওর বাড়ি গিয়েও থাকতাম। জঙ্গলমহলে ওর এন্ট্রি নেওয়াটা এক অর্থে আমার হাত ধরেই, হাত মুখে মুখে কতটা যাবে, কে কে সাহায্য করবে, হ্যাঁ, এগুলো আমি ওকে সহযোগিতা করতাম। আজকে যে শুভেন্দু অধিকারীকে আপনারা দেখছেন, বাঙালি দেখছে, এটা কিন্তু শুভেন্দু কাঁথির সেই লড়াকু শুভেন্দু অধিকারী নয়। আপনি কি শুনছেন না কেটে গেছে?
না না, আমি শুনছি।
আজকের যে শুভেন্দু অধিকারীকে দেখছেন, এটা কিন্তু সেই জমি অধিগ্রহণ বিরোধী নন্দীগ্রাম আন্দোলনের সেই ইয়ং শুভেন্দু, যে আমার চোখের পানি উপন্যাসের নায়ক বা আমার চোখের পানি সিনেমার মূল চরিত্র, মানে অভিনেতা নয়, কাহিনীটার যে মূল চরিত্র শুভেন্দু অধিকারী নয়। আজকের যে শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ দেখছে, এটা কাঁথির শুভেন্দু অধিকারীর ভূত, ও মারা গেছে দিতে পারি চাই।
রাজনীতির ময়দানে তো আরো অনেকেই আছেন যারা সংগ্রাম করছেন, কিন্তু এই ধরনের কদর্য ভাষায় ব্যক্তিগত আক্রমণ বলবেন না।
দেখুন, আমি একটি কথা যখন বলি তখন আমার কথা কেউ শোনে না, কারণ শোনার কোনো সুযোগও নেই। কারণ দীর্ঘদিন ধরে যেটা প্রচারিত হয়ে এসছে সেটা হলো যারা রাজনৈতিক পাওয়ারফুল মানুষ তাদের কথা মানুষ শোনে।
এমনকি অমর্ত্য সেনের মতো একজন বিশ্ববিখ্যাত মানুষ যদি খুব দামি একটা কথা বলে সোশ্যাল মিডিয়ায়, সেটা 100-150 লোকও শোনে না। আবার অনুব্রতর মতো একটা কুৎসিত মানুষ যখন একটা বিশ্রী ভাষায় কথা বলে, তখন কিন্তু সেটা লক্ষ ছাড়িয়ে কোটি লোক কথাগুলো শোনে। এখন কিভাবে বলছে তার চেয়েও বড় কথা কি বলছে সেটা। অর্থাৎ আমি যে সত্যি কথাগুলো বলছি, মানুষকে সাবধান করছি, মানুষকে বলছি যে তোমরা খুব বিপদে আছো, তোমরা সচেতন হও, এই কথাটা কোনো মেন স্ট্রিমের মিডিয়া আমাকে বলতে দেবে না। আর সাধারণ পাঠক বা আমার দর্শকরা খুব ভালোভাবে কথা বললেও সেটা শুনবে না। ফলত আমি আমার দিকে নজর ঘোরানোর জন্য আমি কিছু ক্যারিকেচার করি, কিছু মজা করি, কিছু স্ল্যাং ভাষা করি। মানে স্ল্যাং ভাষাটা করি, এটা একটা কৌশল। আগে মানুষই যদি না বাজে তো সাহিত্য কি হবে? তো আমি চেষ্টা করি মানুষ বাঁচুক, দেশ বাঁকে বলি হওয়া মানুষ বাঁচুক, বাঙালি বাঁচুক, অসহায় মানুষ বাঁচুক।
একদম। অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।